যে ভোটের আগে আসলো আমাদের এখানে, মা দিদি বোন বলে, তারপরে আজ পর্যন্ত দেখা নেই। এক দেড়
রাস্তা খোঁজ নেই কাউন্সিলরের, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। জীবনের ঝুঁকি নিয়ে প্রত্যহ যাতায়াত পথচারীদের। গয়েশপুর পৌরসভার আঠারো নং ওয়ার্ডের বিয়াল্লিশ নম্বর রেলগেট থেকে সঙ্গম সিনেমা হল পর্যন্ত রাস্তা বেহাল অবস্থা। এই রাস্তা দিয়ে প্রত্যহ যাতায়াত সগুনা, গয়েশপুর সহ এইমসের অসুস্থ মানুষদের। কিন্তু দীর্ঘদিন ধরে রাস্তার অবস্থা খুব খারাপ, মাঝে মধ্যে দুর্ঘটনায় পড়ছে পথচারীরা। রাস্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, ভোটের সময় কাউন্সিলর আসলেও আমাদের কোনো সমস্যা বা বিপদ আপদে পড়লে তাকে পাওয়া যায় না।
সেটা হলো আমাদের রাস্তা মোটামুটি এক দেড় বছর ধরে চলছে। হ্যাঁ, এবার মানে আমাদের পরিবারের লোকেরও যেমন সমস্যা হচ্ছে, এই রাস্তাটা এখন হয়ে গেছে বলতে পারেন কানেক্ট। আমরা রাস্তা ভাঙা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকি, সেটাতে তার কিছুই আসে যায় না আমরা তাকে। কিন্তু ওই ভোটের সময় যখন সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছিল ভোটের জন্য, কিন্তু তারপরে তার দেখা আজ অব্দি। তৃণমূল থেকে দাঁড় করানো হয়েছে, তখন নিশ্চয়ই সে এই দলেরই রয়েছে।
কি নাম কাউন্সিলরের?
স্বপ্না অধিকারী।
একই দাবি পথচারীদের। প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে তাদের যাতায়াত করতে হয়, মাঝে মধ্যে দুর্ঘটনার শিকার হন তারা। এদিন রাস্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন পথচারী থেকে অটো চালক।
খুব কষ্ট করে যাতায়াত হয়, মানে আসা যাওয়া খুব কষ্ট হয় আমাদের।
প্রবলেম হচ্ছে, রাস্তাটা এত খারাপ হয়ে গেছে, গাড়ি নিয়ে চালানো খুবই সমস্যা হচ্ছে। প্যাসেঞ্জারকে ধরুন, প্যাসেঞ্জারও বলবে, মানে রেগুলার বলছে যে রাস্তাটা কবে হবে কবে।
খুবই খারাপ আমাদের যাতায়াত, আমরা ডেলি প্যাসেঞ্জার, খুবই অসুবিধা পড়তে হয়। এমন অবস্থা হয় যে কোমরে চোট পর্যন্ত পেয়েছি রাস্তার এই অবস্থা দেখে। আমরা চাই যে আমরা যেহেতু ডেলি প্যাসেঞ্জার, রাস্তাটা শীঘ্রই তাড়াতাড়ি ঠিক হোক।
বলতে পারে আমাদের গাড়ি খারাপ হচ্ছে, গাড়ি অ্যাক্সেল ভাঙছে, টায়ার লিক হচ্ছে, সব খরচ।
বলে লাভ নেই দাদা, এই অবস্থায় যাচ্ছি, মানে খুবই জীবন হাতে নিয়ে যাওয়া এই রাস্তা।
কতদিন ধরে এরকম অবস্থা রাস্তা?
অনেক দিন ধরে, বেশ কিছুদিন ধরে, কোনো প্রশাসনের কোনো ইয়ে নেই।
কিন্তু এই বিষয়ে ওয়ার্ডের কাউন্সিলরের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তাকে পাওয়া যায়নি। তবে গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান আশার আলো শুনিয়েছেন।
ওই রাস্তাটা বেশ কিছুদিন হলোই খারাপ অবস্থা, কিছুদিন আগে ওটা করাও হয়েছিল। যাই হোক, আমরা সেটা অবিলম্বে সেটার যা যা কিছু করবার আমাদের প্রায় করা হয়ে গেছে, কিছুটা সরকারি প্রক্রিয়া বাকি আছে, সেটা আমরা খুব শিগগিরই করে ফেলব। মানে একটু এটার জন্যে আটকে আছে, আপনাকে বলে রাখি যে বাজেট করে যেভাবে আমরা রাস্তাটা করছি সেটাকে প্রশস্তিকরণ করছি, সেটাকে বাড়িয়ে চওড়া করে, কিছু জায়গায় বাধা নেই, মানে এনভিএফের রাস্তা দিয়ে বিবেকানন্দ পল্লী ওই সাইডটায় বাধা নেই, সেখানে চওড়া হয়ে যাবে। এই সঙ্গম সিনেমার সামনেটা এর কিছুটা অঞ্চল এনক্রোচমেন্ট আছে, সেখানে সাইকেল স্ট্যান্ড আর অমুক তমুক সব কিছু করে রেখেছে, অটো। তো আমরা একটু ওয়েট করছি যে স্থানীয় প্রশাসন নিয়ে আমরা রাস্তাটাকে আগে ক্লিয়ার করে দেবো। তো মানুষের পরিষেবার সঙ্গে আমরা কখনোই কম্প্রোমাইজ করব না। আমরা খুব শিগগিরই এইসব সমস্যা মিটিয়ে রাস্তার কাজ শুরু করে দেবো।